নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। নন্দিতা সুন্দরবন লাইফে সবাইকে জানাই স্বাগত। তো আবারও একটা সম্পূর্ণ নতুন পর্ব নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। আজকে আমি জালও নিয়ে এসেছি, কোদাল কাঁচি সব নিয়ে এসেছি। তো আজকে মাছ ধরবো, তার সাথে হাত খুঁড়ে কাঁকড়া বের করব। আজকে পর্বটা দেখতে থাকো, আশা করি ভিডিওটা ভালো লাগবে। তো এখানে একটা খাত পেয়েছি, কাঁকড়ার খাত। তো এবার এই কাঁকড়ার খাতটা খুঁড়বো। ফির খুলে কাঁকড়া আছে দেখতে পাচ্ছি না, কাঁচিতে বাঁধতে তো অনেক বড় কাঁকড়া, অনেকটা বড় কাঁকড়া আছে এর মধ্যে, তবে অনেকটা মানে কোদাল দিয়ে খুঁড়তে হবে। এই যে কাঁকড়া দিকে দাঁড়া, এই যে কত বড় কাঁকড়া পেয়েছি একটু দেখাই। এই যে ঠ্যাং দেখি, ঠ্যাং দেখি, এই যে ঠ্যাং। মানে এখানেই এত বড় কাঁকড়া পাবো ভাবতেই পারিনি। প্রথম খাদেই কিন্তু একটা কাঁকড়া পেয়ে গেছি। আর কাঁকড়াটা বড় সাইজের কাঁকড়া, ছোট সাইজের না। আগে একটা ভিডিওতে দেখিয়েছিলাম কোদাল দিয়ে চিনিয়ে খাত খুঁড়ে কাঁকড়া বের করেছিলাম, তো সে সময় ছোট ছোট কাঁকড়া পেয়েছিলাম, বেশি বড় না। তো আজকে প্রথম খাটটাই মানে বড় কাঁকড়া পেয়েছি, তো ভালো লাগলো। একটু জল হলে ভালো হতো, কিন্তু এখানে তো জল নেই।
এই যে কাঁকড়া, কাঁকড়া পুরো একদম এই যে এত বড় গর্তের মধ্যেই ছিল কাঁকড়াটা। কাঁকড়াটা কিন্তু বড় আছে, বড় সাইজের কাঁকড়া, কিন্তু আমি ধরবো কি করে? কাঁকড়া তো ধরতে ভীষণ ভয় লাগে, তারপর বড় কাঁকড়া। ও আবার খাদে ঢুকে যাচ্ছে। এ ওপরে ওঠ। ব্যাগটা দেখি আবারও একটা খাদ খুঁজি। এরকম বড় কাঁকড়া পেলে খুব আনন্দ লাগে। জালটা এখানে থাকুক, যখন জোয়ার উঠবে তখন জাল কেমন মারবো। পাশে অনেকগুলো খাদ আছে, কিন্তু কোন খাদে যে খুঁড়বো, কোন খাদে খুঁড়লে পাবো আর কোন খাদে খুঁড়লে পাবো না ঠিক বুঝতেই পারছি না। মোটামুটি যেটা মনে হচ্ছে যে এই খাদটা খুঁড়বো তো সেটাই খুঁড়ছি। এই একটা খাদ আছে, তো এই খাদটা খুঁড়ে দেখি এতে আছে কিনা। এটা কাঁচু কাঁকড়া। একটা গেছো কাঁকড়া পেয়েছি, ছোট কাঁকড়া। এখানে এখন তলা পর্যন্ত খুঁড়িনি, এটা ওপরে ছিল তো নিয়ে নিই। কাছে কাঁকড়া নেই এ খাদে, এ খাদে কাঁকড়া নেই। যে সব খাদে কাঁকড়া পাবো এমন তো আর কোনো মানে নেই। তো চেষ্টা করতে থাকি, অবশ্যই কোনো না কোনো খাদে কাঁকড়া পাবো। এই খাতটা খুললেও তো একটা বড় খাত আছে। ছোট ছোট খাদে কাঁকড়া থাকে না, বড় খাতেই কাঁকড়া থাকে। এই একটা বড় খাত, এই খাতটা খুঁড়বো না, এই খাটটা বড়, এটা খুঁড়বো। মনে হয় এ খাদে নেই নাকি তা কি জানি, পাচ্ছি না, বুঝতেও পারছি না। কাঁকড়ার খাত অনেকটা গর্ত হয়, আর তাছাড়া মানে অনেকটাই খুঁড়তে হয়, তারপরে কাঁকড়ার দেখা পাওয়া যায়। সে কাছে সে খাটটা বন্ধ হয়ে গেছে কোপানের ঠেলায়। কাঁকড়া নাই টুকটাক না কি কাঁকড়া আছে তো, একটা বড় কাঁকড়া আছে তো। কাঁকড়া মানে গায়ে কাছে দিচ্ছি তা কেমন শব্দ হয়, এইভাবে বোঝা যায় যে কাঁকড়া আছে। কাঁকড়া বেঁধে গেলে এরকম শব্দ হয়, এরকম শব্দ হলে মনে হয় কি যে কাঁকড়া আছে। একটু জল হলেই ভালো হতো, হাতে তাতে কাদা আটকে যাচ্ছে। বড় সাইজের কাঁকড়া পেয়েছি, তো আমি তুলতেই পারছি না।
এই যে মানে এত তলায় ঢুকে আছে যে, আর তাছাড়া মানে কাদায় হাতটা সব এড়ে যাচ্ছে, মানে ঠিকঠাকভাবে ধরতেও পারছি না। একটু জল হলে মানে ভালো হতো। কাঁকড়াটা সেই বড় যে এত বড় বড় কাঁকড়া এখানে পাবো আমি কোনোদিনই ভাবিনি। এত বড় সাইজের কাঁকড়া আমি এখানে খাত খুঁড়ে বের করতে পারবো। তো অবশেষে কাঁকড়াটা বের করেই নিচ্ছি। ভীষণই মজা লাগছে যে এত বড় বড় কাঁকড়া আজকে পাচ্ছি। কাঁকড়াটা কিন্তু বড়ই আছে, আমি যদি ধরতে পারতাম আরও ভালোভাবে দেখাতে পারতাম, কিন্তু ধুতে গিয়ে যদি আবার ছাড়িয়ে যায় সেই ভয়তে আমি ধুচ্ছি না, কারণ এত কষ্ট করে বের করছি আর বের করে ধুয়ে আনতে গিয়ে যদি জলে আবার ছাড়িয়ে যায় তখন খুব কষ্ট হবে। একটা গাছা কাঁকড়া পেলাম, খাট থেকে বেরিয়েছিল, তো তাকে তাড়িয়ে ধরে নিলাম। কাঁকড়া দুটো ধুয়ে আনি। বড় বড় কাঁকড়া পেয়েছি, তো আমার খুবই ইচ্ছা হলো যে বড় কাঁকড়া পেলাম, খুবই আনন্দ হচ্ছে। তো ধুয়ে এনে একটু ভালো করে দেখাবো। তবু এর গায়ে কাদা আছে, তো যতটা সম্ভব ততটা দেখানোর চেষ্টা করছি। এই যে, তো আর একটা খাট খুঁড়বো, আর একটা বলতে আর দুটো তিনটে খাট খুঁড়বো, যদি পাই তা ভালো, না পাই তো এক দু খামান জাল বেয়ে বাড়ি চলে যাবো। আর বেশিক্ষণ থাকবো না, জঙ্গলের পরিস্থিতি খুবই খারাপ। আগের ভিডিওতে বলেছিলাম যে দুটো চিন কোকড়া সাপ এসেছে, তো সে কারণে বেশিক্ষণ থাকবো না। এই খাটটা খুঁড়বো, এটা বড় খাট আছে।
কাঁকড়ার বাচ্চা বেরোচ্ছে তো। এই খাত তো বেশি দূর যায়নি তো, বেশ বড় খাত দিয়ে কুপালাম তো, খাত তো বেশি দূর যায়নি, সেই জন্য কাঁকড়া নেই মনে হয় এখানে। এই পর্যন্ত খাত গিয়েছে। বড় দিকে খাটটা কুপালাম তো, খাটটা বেশি দূর যায়নি, মানে এই পর্যন্ত খাত। তো এই খাদের মধ্যে কাঁকড়া নেই, এই না এই পর্যন্ত। কাশিটাই পাই না খুঁজে, খাট তো আর পাচ্ছি না। ওই পাহাড়টা গেলে মনে হয় ভালো হতো। এটাও নেই, এ খাতেও কাঁকড়া নেই। আর একটা খাত খুঁড়বো, যদি পাই তো ভালো, না পাই তো দু এক কেমন জাল পাবো। আর পাটাও কেটে গিয়েছে এক্ষুনি। মাঝখানে একটা ছোট্ট খাল মতো আছে, তো খালের এপারে আমরা আছি। তো এপারে তিনটে চারটে খাত খুঁড়লাম, তো তার থেকে দুটো কাঁকড়া পেয়েছি। তো এপারে আর খুঁড়বো না, তো ওপারে যাব। এখান থেকে পার হবো, অনেকটা জল উঠে গিয়েছে, তো ওপারে গিয়ে একটা খাত খুঁড়বো। মানে খাত খুঁড়ে এত কষ্ট হচ্ছে যে আমি ঠিকঠাকভাবে কথা বলতে পারছি না। তাছাড়া আজকে প্রচণ্ড রোদ দিয়েছে, সকাল হতে না হতেই প্রচণ্ড রোদ, আর তোমার দুপুর না আসতেই বৃষ্টি শুরু।
ওই পাড়টা হালকা শুলো ছিল, আর এ পাড়টা শুলো ভর্তি, আর তাছাড়া প্রচণ্ড পায়ে লাগে, সেই জন্য ভালো লাগে না এই পাড়ে আসতে। তবু আসলাম যে ও পাড়ে তিনটে চারটে কাঠ খুঁড়ে দুটো কাঁকড়া পেলাম, তো এপারে এসে দেখি কি পাই, সেই জন্য বাধ্য কারণে এপারে আসতেই হলো। কিন্তু অনেকগুলো খাত আছে, এর থেকে একটা খুঁড়বো, কারণ বেশি দূরে যাবো না, সামনে অনেকগুলো খাত আছে, এর থেকে একটা নেবো, একটা বড় খাত, পাশাপাশি অনেকগুলো খাত আছে। তো এই বড় বড় খাত আছে, আর এখানে আর একটা বড় খাত আছে, এই খাতটাই খুঁড়বো। কাঁকড়া আছে তো এখানে একটা কাঁকড়া শব্দ হচ্ছে, মানে কাছির গায়ে বেঁধে যাচ্ছে কাঁকড়া। একটু খুঁড়ি, এই তো কাঁকড়া, এই তো এই তো এই যে অনেক কষ্ট করে কাঁকড়াটা পেলাম, মানে খাটটা অনেক তলায় ছিল, এত দূর পর্যন্ত হাত ঢুকে যাচ্ছে। কাঁকড়াটা শেষমেশ তুলে নিয়ে আসলাম। হ্যাঁ, কাঁকড়াটা এক ঠ্যাং, কাঁকড়াটা পেলাম ঠিকই, কিন্তু কাঁকড়াটা এক ঠ্যাংওয়ালা কাঁকড়া। তো যাই হোক, লাস্ট অবশেষে এসেই কাঁকড়াটা পেয়ে গেলাম। তো আর খাত খুঁড়বো না, এবার বাড়ি চলে যাব। তার আগে দু এক খামন মেরে দেখবো যে কি মাছ পড়ছে। মাছ পড়েনি তো।
একটা আমাদি মাছ পড়েছে। তো এর মধ্যে ঠিকঠাক মাছ পড়ে না, আমার বড় নদীর চরে গেলে ভালোই মাছ পড়ে, কারণ আগের ভিডিওতে দেখিয়েছিলাম বড় বড় চাওড়া চিংড়ি মাছ, তাছাড়া ছোটো ছোটো চিংড়ি আর কাঁকড়াও বলে পড়েছে দু একটা করে। তো এই ছোটো খালে তো ঠিকঠাক মাছ পড়ে না। পড়িনি মাছ। তো উঠে উঠে তিনটে চারটে খেমন মারলাম, তো কোনো কিছুই মাছ পড়েনি, একটাই মাত্র আমাদি মাছ পড়েছে। তো আর পাবো না। কাঁকড়াটা একবার দেখিয়ে নেই, কারণ ভালো করে ধুয়ে এনেছি। মানে এক জায়গায় আছে বড় দুটো কাঁকড়া আর একটা ছোট, তো সেটা এক ঠ্যাং নেই, এক ঠ্যাং আছে আর এক ঠ্যাং নেই। তো কতটা কাঁকড়া পেয়েছি তোমাদের দেখিয়ে নিলাম। এবার বাড়ি চলে যাব, আর থাকবো না। আগেই বলেছি জঙ্গলের পরিস্থিতি ঠিকঠাক ভালো না। আজকে খাত খুঁড়ে কাঁকড়া বের করলাম, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যারা আমার চ্যানেলে নতুন আছো তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো দেখা হচ্ছে পরের ভিডিওয়, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।